হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আটার মোমোস। আটার মোমোস বানাবার জন্য এখানে একদম সফট আটা মেখে নিলাম, কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এরপর গ্যাসের উপর একটি কড়াই চাপিয়ে দিলাম। মোমোজের স্টাফিং তৈরি করবার জন্য সাদা তেল দুই চামচ ঢেলে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, বিনস আর বিটরুট। একসঙ্গে মিক্স করে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর এখানে দিয়ে দেবো বাঁধাকপি। বাকি সবজির সঙ্গে বাঁধাকপিটাকে মিক্স করে নেব। বাঁধাকপি মিক্স হয়ে গেলে এখানে দিয়ে দেবো এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন নুন। সব কিছু মিক্স করে নাড়াচাড়া করে নেব। বাঁধাকপি থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে, জলগুলোকে শুকিয়ে নেব। এখানে দিয়ে দেবো ধনে পাতা আর দিয়ে দেবো মটরশুঁটি। বাঁধাকপির থেকে জল একদম প্রায় শুকিয়ে এসেছে। এবার নাড়াচাড়া করে নেব। ততক্ষণ আমি আটার থেকে ছোট ছোট লেচি কেটে লুচির আকার তৈরি করে নেব। এখানে আমার মোমোজের স্টাফিং একদম তৈরি হয়ে গেছে। এবার দুই চামচ আমি মোমোজ ঢেলে দিয়ে এখানে মুখটাকে দেখো শেপিং দিয়ে দেবো। এক একটা শেপ তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবার দ্বিতীয় শেপটা দেখাবো। এইভাবে আমি তিন রকমের শেপ তোমাদেরকে দেখিয়ে দেবো। এইভাবে বানিয়ে নিলাম হেলদি মোমোস। আটার মোমোস ভীষণ হেলদি হয়, ময়দার মোমোসের থেকে আটার মোমোসটাই বেশি খেতে উপকারী। তাই এখানে আমি আজকে তোমাদের আটার মোমোস দেখিয়ে দিলাম। এখানে দেখো তিন রকমের আমি শেপিং দিয়ে দিলাম। এবার গ্যাসের ওপরে একটি গরম জলের পাত্র চড়িয়ে দিয়েছি, ওপরে একটা ছিদ্রযুক্ত থাল দিয়ে দিলাম। থালের মধ্যে আমি তেলের ব্রাশ করে নিয়ে মোমোসগুলোকে সাজিয়ে নিয়ে ঢেকে দেব। কুড়ি মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখে নেব আমার মোমোস একদম তৈরি। আটার মোমোস একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি সার্ভ করে নেব। একটা প্লেটে আমি মোমোসগুলোকে উঠিয়ে নেব। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। এইভাবে মোমোসগুলোকে আমি প্লেটে সার্ভ করে নেব। এবার মোমোস চাটনির সঙ্গে সার্ভ করে নেব। দেখো এখানে স্টাফিংগুলো কত সুন্দর লাগছে দেখতে ভেতর থেকে। আবার পরবর্তী ভিডিওতে আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। Bye bye.